দেশে আসার পর হঠাৎ করে স্ট্রোক করে মারা গিয়েছে। মারা যাওয়ার আগ মুহূর্তে যখন অসুস্থ হয়ে পড়েছে তখন হসপিটালের মধ্যে ভর্তি করেছে। ডাক্তার সাহেবরা বলেছে, আপনাদের আপন মানুষ, আপনাদের বাবা, আপনাদের এই আত্মীয় তো মারা গিয়েছে। বলে মারা গিয়েছে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মারা যেহেতু গিয়েছে তাহলে এই লাশটা ওই হসপিটালের মধ্যেই থাকুক। বুঝতেছি আমরা, ওই লাশটা হসপিটালের মধ্যে থাকুক। দেখেন বাবারা, কার জন্য 4 কোটি টাকা দিয়ে বাড়ি করলাও, দেশ বিদেশ থেকে নিজের দেশ ছেড়ে প্রবাসে থেকে এত কষ্ট করে নিজের মাথার ঘাম পায়ে ফেলে এত কষ্ট করে উপার্জন করে একটা বাড়ি করেছে। বাড়ি করার পর যখন সে মারা গিয়েছে, মারা যাওয়ার পর তার আপন মানুষরা বলে, আমাদের ছোট ছোট মাসুম বাচ্চা আছে, আমরা যদি আমার বাবাকে নিয়ে আসি, ওই মৃত্যু লাশটা নিয়ে আসি, ওই মরণের মরা লাশটা নিয়ে আসি, তাহলে আমাদের বাচ্চারা রাত্রে ঘুমাইতে পারবে না। বাবারা ভাইয়েরা, যদি আমরা বুঝে থাকি তাহলে দেখেন কার জন্য কি করতেছি। হালাল বুঝি না, হারাম বুঝি না, সব কিছু আমারই লাগবে, সব কিছু আমারই লাগবে, আমারই লাগবে। আল্লাহ বলে আমারই লাগবে, আমারই লাগবে। যখন সব কিছু তোমার ফ্যামিলির জন্য উৎসর্গ করে দিবা, কিন্তু আমি মালিক বলে দিলাম, তোমার ঠিক সময়ে তোমার রূপটা নিয়ে আমি মালিকের দরবারে হাজির হয়ে যাবে। বলি সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, তাহলে এই যে বর্তমান একটা জিনিস চলতেছে, এই ফাউল আবুল সরকার, কি সরকার? আবুল সরকার আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে নিয়ে কটূক্তি করেছে। এই আবুল সরকারকে ডক্টর ইউনূস সাহেবকে বলতে চাই যে আপনি যদি মুসলমানের সন্তান হয়ে থাকেন আর যদি মুসলিম হয়ে থাকেন, তাহলে এই আবুল সরকারকে, এই বেয়াদবকে, এই মুরতাদকে, এই নাস্তিককে ঢাকা বাইতুল মুকাররমের সামনে ফাঁসির কাঠ গড়ায় দাঁড় করে তাকে ফাঁসি দিতে হবে। চিৎকার দিয়ে বলি ঠিক কিনা? এই আবুল সরকারের মতো হাজারো আবুল সরকার রয়েছে, হাজারো এই বাবুলরা রয়েছে, যারা আমার নবীর শানে বেয়াদবি করে, যারা আমার আল্লাহর কুরআনকে নিয়ে বেয়াদবি করে। ডক্টর ইউনূস সাহেবকে বলতে চাই, বিনয়ী করে বলতে চাই, আমাদের কলিজার নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে যারা কটূক্তি করবে, আমরা আইন হাতে নিতে চাই না। আমরা ডক্টর ইউনূস সাহেবকে বলতে চাই যে ঢাকা বাইতুল মুকাররমের সামনে এই আবুল সরকারকে, এই মুরতাদকে তাকে ফাঁসি দিয়ে দেখাইতে হবে। আপনি ডক্টর ইউনূস সাহেব মুসলমানের সন্তান, আর আপনি নিজেও মুসলমান, কথা বলেন ঠিক কিনা?
তাহলে আমরা সবাই মুমিনের কাতারে থাকতে চাই। কোথায় থাকতে চাই বলেন? আমরা কোথায় থাকতে চাই? আমরা সবাই মুমিনের কাতারে থাকতে চাই ইনশাআল্লাহ। আর মুখ থেকে যতই বান্দা বান্দি তোমরা পালাও না কেন, এই মুখ থেকে তোমাদেরকে কেউ পালায়ন করাইতে পারবে না। বরং তোমরা যা করেছিলা সব খবর আমি জানি, সব খবর কিয়ামতের মাঠে তোমাকে দেখাবো আর তোমাকে বলে দিব, দেখ বান্দা, দুনিয়ার মধ্যে কত আকাম কুকাম করেছিলা, সব তুমি পরে পরে দেখো। আর যাও যাও, ওই জাহান্নাম তোমার জন্য রেখেছি, চিরস্থায়ী একটা জাহান্নামে যাও। বলি নাউজুবিল্লাহ। সম্মানিত হাজিরিন, সংক্ষেপে আলোচনা বলেছি। আমার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আমরা সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, খোদার তো আহ্বান, যেখানে যাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব। আর নিজের জবানটাকে হেফাজত করব, অহংকার করব না, হিংসা করব না, মানুষের ক্ষয়ক্ষতি করব না, মানুষকে পারলে উপকার করব, আর না পারলে চুপ থাকার আমল করবো ইনশা আল্লাহ। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।